Hello friends, good morning. কেমন আছো তোমরা সকলে জানিও, আশা করি ভালো আছো। আমি সাত দিনের অসুস্থর পর এখন একটু ভালো আছি। যাই হোক, সকালে দেখো চা করে নিয়ে চলে এসেছি, আর বাবুর জন্য দিয়েছি এই যে কমপ্লান আর বিস্কুট। আর আমার জন্য চা করেছিলাম আর পাউরুটি, কিন্তু আমার জন্য আর আসেনি। ও দেখো পাউরুটিটা ভিজিয়ে ভিজিয়ে খেয়েই নিয়েছে। লাস্টে একটুখানি চা পড়েছিল, তো সেটুকুই আমি খেলাম, আর কি করব বলো। কিন্তু ও কমপ্লান আর বিস্কুট খাবে না, আমার চাটা পাউরুটিতে ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নিয়েছে। যাই হোক, দেখো সকালে ভাত বসানোর জন্য চলে আসলাম। আর সকালে তো আমরা সিদ্ধ ভাতই করি, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো। তো দেখো এই যে আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ আর উচ্ছে সিদ্ধ, আর দেবো রোজ তো দিই, ডাল সিদ্ধ দিই আর ডিম সিদ্ধ দিই। তো ওই সব দিয়েই সিদ্ধ ভাতটা করে নিলাম সকালের। আর ভাতটা বসিয়ে দিয়ে আমি রেগুলার যা করি, এই যে বাবুকে একটু পড়তে বসিয়েছি, কিন্তু ওর বায়না, ওর নাকি এখনও শরীর ঠিক হয়নি, এখনও নাকি ওর শরীর ভালো লাগছে না, এর জন্য ও পড়তে বসবে না। তো যাই হোক, পনেরো দিন পরে আজকে আমি ওকে পড়তে বসালাম জানো তো। কিন্তু পড়তে বসেও দেখো এক নাগাড়ে দুষ্টুমি করেই যাচ্ছে, বলছে ও পড়বে না। আসলে অনেক দিন পড়ার নেশাটা কেটে গেছে, এর জন্য ওরও ভালো লাগছে না। তো যাই হোক, আমি সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাজারে গেছিলাম। আর বাজার থেকে এসে দেখো আমি পেয়ারা মাখা করছি। পেয়ারা আর সাথে একটু দিয়েছি পেঁপে। তো পেয়ারা আর পেঁপে কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে তারপরে দেখো একটু লেবু দিয়েছি, বিট নুন দিয়েছি আর লঙ্কা ভেঙে দিয়েছি। দিয়ে দেখো মাখা করছি, এখন আমি খাবো। আসলে জ্বরটার পরে না মুখটা একদম ভালো লাগছে না, ভাবছি ঝাল ঝাল মানে কিছু টক টক ঝাল ঝাল কিছু হলে ভালো হয়। তো বাবুকে আমি একটু লেবুর রস করে দিয়েছি, ও লেবুর রসটা খাবে। আর আমি দেখো ঝাল ঝাল করে পেয়ারা মাখা করলাম, আর আমি এখন বসে বসে এটা খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে যাব মাছ কাটতে। জানো তো শরীরটা একদম ভালো লাগছে না, কদিন ধরে জ্বর হওয়ার পরের থেকে, এর জন্য মানে তাড়াহুড়ো করে কোনো কাজও করছি না, মানে রেস্ট নিয়ে নিয়েই কাজ করছি। যাই হোক, এখন আমি এই ঝাল ঝাল করে যে এটা মাখা করলাম, এখন আমি এটা খাবো। আর বাবুকে রসটা দিলাম, বাবু লেবুর রসটা খাবে। তো দেখো আমরা এখন খাচ্ছি। আর ওই দেখো দেখতে পাচ্ছ বারান্দার মধ্যে মানে সব খেলনাগুলো ঢালা। যাই হোক, আমি খেয়ে দিয়ে দেখো ওই যে বললাম মাছ কাটবো। এই কাঁকড়া দুটো ফ্রিজে অনেক দিন ধরে পড়েছিল জানো তো, ভাবলাম এই কাঁকড়া দুটোর আজকে গতি করি। তো দেখো বের করে নিয়ে আসলাম, বরফ ছিল পুরো ঢাকা, জলে রেখে দিয়েছিলাম, বরফটা হালকা ছেড়েছে। আর এখন আমি মাছগুলো কেটে নিচ্ছি। তো রুই মাছটা কাটাই ছিল, আর এই কাঁকড়া দুটো আমি এখন কেটে নিচ্ছি। কাঁকড়াগুলো বরফগুলো ছাড়াতে মানে পুরো বরফে ঢাকা ছিল তো অনেকটাই সময় লেগেছে। আর এখনও যে কাটছি মানে অনেকটা ঠান্ডা, হাতে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। যাই হোক, ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি কাঁকড়াগুলো। আর বাবু তো এসেই বলছে কাঁকড়াটা কি জ্যান্ত নড়ছে? ও এসেই, যাই হোক আমি ওকে ডাক দিলাম, আর ও এসেই মানে বাহানা শুরু করে দিয়েছে। বাহানা বলতে প্রশ্ন, এটা কি নড়ছে, এটা কে খাবে, তাই এই প্রশ্ন শুরু হয়ে গেছে। যাই হোক, আমি স্নান দান কমপ্লিট করে দেখো রান্নাঘরে চলে এসেছিলাম। আর এসেই আগে প্রথমে রুই মাছের ঝোলটা করছি। কাঁচকলা দিচ্ছি আর দিচ্ছি একটু কুলেখাড়া। তো কুলেখাড়া দিয়ে পাতলা ঝোল করবো, এর জন্য একটু বেশি করে জলও দিয়ে দিলাম। এ দেখো কুলে শাকটা দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে বেশি করে জল দিয়ে ফুটাবো, মানে একটু ঝোলঝোলই রাখবো আর কি রুই মাছটার। তো যাই হোক, পাতাটা দিয়ে দিলাম, এখন এটা ফুটবে, তারপরে আবার এটাকে ফোড়ন দেবো লাস্টে। আমি ফোড়ন দিইনি, প্রতিদিন কিন্তু আমি একবারে ফোড়ন দিয়েই রান্না করি, কিন্তু আজকে ওই যে মশলা দিচ্ছি না, মশলা ছাড়া মানে লঙ্কা চিড়ে সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে পাতলা ঝোল করব। এর জন্য একটু ঝোলটা একটু বেশি করে দিলাম, দিয়ে পাতলা ঝোল করব।
কালো গাড়ি, ঘড়ি।
দাদার মতো আমাকে কিনে বলেছিল দাদাকে নিতে পিছিয়ে।
ও, এই কথা।
তো শুনতেই পেলে তোমরা সবাই, তো দাদার নামে কত নালিশ, দাদাকে ভালোবাসি ওকে ভালোবাসি না, তো সেই অবজেকশন করে গেল। আর একটু পরে পরে আসছে, এসে বলছে তোমার রান্না হয়েছে? আসলে ওর খিদে পেয়েছে। যাই হোক, রান্না কমপ্লিট করে নিলাম দুপুরবেলা। দেখো উচ্ছে ভাজা করেছি, ডাল তো রোজ আছেই, আর এই যে কাঁকড়াটা ঝাল করেছি, আর এই যে মাছ ভাজা বাবুর জন্য তুলেও রেখেছি, আর এই যে রুই মাছের ঝোলটা, আর এদিকে দুধটা জাল দিয়ে রেখেছি, সন্ধ্যাবেলা দিয়ে দেবো। তো চলো সবাইকে আজকের মতো টাটা।